ওরে ওরে বাবা, আল্লাহ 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 আল্লাহ, মিঠু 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 মিঠু, এবার সরো সরো সরো, বিসমিল্লাহ।
তানভীর, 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 আমার হাত ধরো, হাত ধরো, তানভীর হাত ধরো,
এই আমি কাছেই তো যাইতে পারতেছি না, আস্তাগফিরুল্লাহ।
তানভীর হাত ধরো।
এই এই
যে সিডরের সময়, আয়লার সময় এ জায়গায় মানে হাজার হাজার লাশ দাফনও হয়নি, দেখছো? মানে দাফন হয়নি, এ জায়গায় পয়সা গইলে গেছে।
হ্যাঁ, সামনে দেখেন জিন কিন্তু বিভিন্ন প্রাণীর রূপ ধারণ করতে পারে, তার মধ্যে উল্লেখযোগ্য কিন্তু একটা রূপ জিন গরু, ছাগল, হাঁস, মুরগি বা বিভিন্ন প্রাণীর মানুষের রূপও ধারণ করতে।
হ্যাঁ
সাদা লম্বা চুল, হ্যাঁ, এবং ওর পাশ থেকে কিন্তু ওইগুলো দেখলাম কি যেন পাশ থেকে গেল, তাই না?
হ্যাঁ হুম, স্পষ্ট দেখা যাইতে
একদম ক্লিয়ার। ভাই মহিষ কিন্তু এগুলো মহিষ না, মহিষ না, মহিষ না, মহিষ রূপে কিছু।
এগুলো, মানে মহিষ রূপী কোনো এই জায়গায় মহিষ আসবে চারপাশে
দেখো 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 ভাই, এটা মহিষ না রে ভাই।
একটা একটা হ্যাঁ বাচ্চা
ওই সময় দেখছি অসংখ্য, এখানে তিনটে, এখন দেখো। টর্চ মারো তো হালকা করে। আল্লাহ রে, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ।
দেখো,
হ্যাঁ রেড উপরে ঠিকঠাক মতো করতো, পুরো একটা ডেড বডি দেখো, দেখছো?
এই এই দেখো, বুঝতেছো? মানে আমরা পাও দিতেছি, পার ভিতর আগুন ধরতেছি।
একেবারে আমার পায়ের মধ্যে।
হ্যালো বিডি গোস্ট হান্টার পরিবার, সকলকে ভালোবাসা ও বিরাম। আজকে আমরা এসেছি নিদ্রার চরে। আমি ঋদ্ধি মিঠুন, সাথে আসে মাসুম তানবীর, আর আমরা এই জায়গাটা এক্সপ্লোর করব। আপনারা সবাই আমাদের সাথেই থাকুন।
আমরা যেই প্লেসটাতে আসছি এটাকে বলে নিদ্রারচর নামে মূলত। তো আমরা দুজন আসছি আজকে, পুরো প্লেসটা আপনাদের এক্সপ্লোর করে দেখাবো এবং আশেপাশে কি ঘটে সেটা আপনাদেরকে জানাবো। এই নিদ্রার চরে নাকি যেটা আমরা শুনতে পেরেছি যে এই যে পথগুলো দেখেন, এগুলো থেকে হচ্ছে জেলেরা যাতায়াত করে মাঝে মাঝে। হ্যাঁ, এই
আর হ্যাঁ, একটা সাউন্ড আসছে।
শোনো,
আর এ জায়গায় আসতে হলে নদী পথে আসতে হবে, আপনার কোনো যোগাযোগ ব্যবস্থা নাই। চারপাশে সমুদ্র, মাঝখানে একটা দ্বীপ, চর পড়ছে।
হ্যাঁ রাইট, যেটাকে বলে নিদ্রারচর, ঠিক আছে।
হ্যাঁ, নিদ্রার চর।
তো মূলত এখানে যেসব ঘটনা ঘটে তার মধ্যে উল্লেখযোগ্য যে ঘটনাটা সেটা হচ্ছে যে জেলেরা এই পথে মানে চলাচল করে, ওনাদের চলাচলের জন্য এগুলাই পথ, এই জঙ্গলি পথ বা এছাড়া কোনো স্থান নেই, আর হচ্ছে নদী সম্পূর্ণ, ঠিক আছে। তো ওনারা ম্যাক্সিমাম টাইম যখন সমুদ্রের ভিতরে থাকে তখন নাকি এর ভিতরে দেখতে পায় যে কোনো মুরব্বির মতো কেহ, মানে অনেকজন আর কি, ঠিক আছে,
আর যে সময় সিডর হয়েছিল নাকি এই জায়গায় নাকি অসংখ্য লাশ গাছে মানে চরে পড়ে রয়েছে, অসংখ্য লাশ।
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য লাশ, রাইট। হ্যাঁ, তো এখন যেটা ঘটে সেটা হচ্ছে যে এর ভিতরে আপনার এই ঘটনাগুলো ঘটতে থাকে, ঠিক আছে, কন্টিনিউয়াস।
গরুর ডাক শব্দ পাইছো তুমি?
হ্যাঁ
এই জায়গায় গরু আসবে কিভাবে?
সেটাই তো, মানে গরু ডাকতেছে, আমরা তার একটা সাউন্ড পাচ্ছি, কিন্তু খুব জোরে জোরে ডাকছে, ডাকছে কিন্তু। হ্যাঁ, ওই যে আবার ডাকে, একদম ক্লিয়ার একটা গরুর সাউন্ড পাই, বাট গরু এখানে আসবে কোথা থেকে ভাই?
হুম
তো যেটা আমি বলতেছিলাম যে জেলেরা তারা দেখতে পায় যে এর ভিতর ওই যে হাসির শব্দ না, হ্যাঁ একটা বাচ্চার একদম ক্লিয়ার একটা হাসির সাউন্ড আসছে কিন্তু এদিক থেকে।
হ্যাঁ
এই মিঠু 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 মিঠু, ওটা কি ভাই? সামনে যে টর্চ মারো রে ভাই। আরে ভাই এদিকে দেখো কি রে ভাই, এগুলো কি? হ্যাঁ অসংখ্য,
ভাই তুমি তো ওই দিকে দেখো, আমি এই দিকে দেখছি একটা পুরো ইসের সাথে।
ওই যে অনেকগুলো ভাই, এগুলো কি ভাই?
হুম
ওর কাছে যাওয়া যাবে না, অস্বাভাবিক ভাই।
হুম নারীর কণ্ঠ শুনতে পাইতেছ?
হ্যাঁ কেউ ডাকাডাকি করতেছে মনে হয় ভাই, ওদিকে ওদিকে মুখ করো মিঠু। এই আল্লাহ,
দেখো কি পরিস্থিতি।
আসসালামু আলাইকুম আহলুল গাইব, আসসালামু আলাইকুম আহলুল গাইব। গাছের উপরে মনে হয় কিছু পড়ে, এরকম একটা সাউন্ড আসে। এটা কিন্তু অনেক বড় এরিয়া, মোটা
আমাদের যে মাঝি নিয়ে আসছে উনি কিন্তু বলছে যে সিডরের সময় আয়লার সময় এ জায়গায় মানে হাজার হাজার লাশ দাফনও হয়নি, দেখছো?
টর্চ।
মানে দাফন হয়নি, এ জায়গায় পয়সা গইলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তো এখন
এখন এ জায়গা দিয়ে না লাশ নেওয়ার মতো ওয়ে নাই, আর কার লাশ কে নেবে?
ওয়ে নাই, সেটাই। আল্লাহ, গাছটার উপরে কিছু পড়ছে আইসা, ওই যে,
পাশে পাশে সমুদ্রের কল, মানে সমুদ্রের ঢেউর শব্দ শোনা যাইতেছে।
হ্যাঁ রাইট, এক্স্যাক্ট, আমরা সাউন্ড পাচ্ছি এবং বারবার মনে হচ্ছে কোনো একটা গরু ডাকে, হ্যাঁ এরকম একটা সাউন্ড আসতেছে, আমরা ক্লিয়ার সাউন্ডটা পাচ্ছি, হুটহাট করে ডাকে। হ্যাঁ মনে হয় আমাদের পিছনে পিছনে ডাকে, তাই না?
হাঁটতেছে এরকম বা
এ কি পরে রে ভাই,
এই জায়গাটা একটু ভয়ানক ভয়ানক লাগতেছে।
এই যে বাচ্চার একটু ভাই, ওগুলোর পিছে পিছে আসতেছে, দেখতেছো কিছু একটা সাদা লম্বা চুল, হ্যাঁ, এবং ওর পাশ থেকে কিন্তু ওইগুলো দেখলাম কি যেন পাশ থেকে গেল, তাই না?
হ্যাঁ হ্যাঁ হুম
সাদা লম্বা চুল, হ্যাঁ, এবং ওর পাশ থেকে কিন্তু ওইগুলো দেখলাম কি যেন পাশ থেকে গেল, তাই না?
হুম হুম
একদম ক্লিয়ার সাউন্ড পাচ্ছি। আর মনে হচ্ছে কিছু আমাদের পাশ দিয়ে হাঁটে।
হুম।
বাট এখানে কিন্তু আমরা দুটো মানুষ ছাড়া কিচ্ছু নাই, যে আমরা হাঁটতেছি। হ্যাঁ,
আর এই জায়গায় অসংখ্য গাছপালা ভাঙ্গে চুরে রয়েছে।
এবং গাছপালাগুলো কেমন ভাঙা চূড়া সব কিছু। আর একটু সামনের দিকে আর একটু যাওয়ার ট্রাই করি, তখন তো ওদিক থেকে ফিরছিলাম, আসলে ওই জিনিসগুলো ওখানে আছে কিনা আমরা যাইয়ে দেখি। হ্যাঁ,
হ্যাঁ,
আস্তে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এই জায়গাটাই ছিল না?
হ্যাঁ, এই পথটাই ছিল। সামনে টর্চ মারো তো, সামনেই দেখছিলাম ওইদিকে। হ্যাঁ, এই পিছনে কি যেন ডাকে, টর্চ মারো তো। ওই যে গাছের উপরে ওটা কি? এইদিকে, এদিকে।
হুম,
আল্লাহ, ক্লিয়ার দেখা যাইতেছে।
দেখতে পাইতেছো কত লম্বা
দেখো,
ভ্যানিশ।
চোখের পলকে ভ্যানিশ। আস্তাগফিরুল্লাহ। এখানে যত সময় যাবে তত ভয় কিন্তু এখানে বৃদ্ধি পাবে।
হ্যাঁ
আমরা দুজন এখানে দেখার চেষ্টা করতেছি যে আসলে কি আছে এখানে। এখানে যে আমার মনে হয় যেটা, সেটা হচ্ছে যে এই যে ডেড বডিগুলো আছে ছিল এখানে, হ্যাঁ, তাদের কারেন্ট জিনগুলো এখানে মানুষের রূপ ধরে মানুষকে ভয় দেখায়, আমার এটাই ধারণা।
হ্যাঁ ছিল। হুম,
হ্যাঁ, চলো দেখি। পোকার মুখের ভিতরে।
আর ওই সময় 2007-এর সময় কিন্তু যোগাযোগ ব্যবস্থা এত উন্নত ছিল না।
তোমার সিডরের পর তো আবার আয়লা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
এইসব দ্বীপ বা এইসব চরে, ঠিক আছে, কান্নার শব্দ আসলো, স্পষ্ট দেখা যাইতে,
একদম ক্লিয়ার,
স্পষ্ট দেখা যাইতে।
একদম ক্লিয়ার। দেখো নাই, মানে আমরা দেখি আবার দেখি নাই হয়ে যায়, মানে টাইমই দেয় না এখানে আর কি।
দেখি নাই।
ও আমাদেরকে আর কি আশেপাশে ওর অস্তিত্ব জানান দিতেছে।
তানভীর
আল্লাহ, আগুন ওটা শরীরে জ্বলতেছে।
শরীরে, পুরো শরীরে, হ্যাঁ, মানে ওর ভয়ঙ্কর রূপ আমাদেরকে দেখাইতেছে, তুমি বুঝতে পারতেছো?
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, ও শরীরের ভিতর থেকে আগুন বের হয়েছে।
আগুন বেরোইছে।
আস্তাগফিরুল্লাহ। ভাই এগুলো কি রে ভাই? মহিষ। ভাই ভাই মহিষ, কিন্তু এগুলো মহিষ না, মহিষ না, মহিষ না, মহিষ রূপী কিছু।
এগুলো মানে মহিষ রূপী। এই জায়গায় মহিষ আসবে চারপাশে
দেখো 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 ভাই, এটা মহিষ না রে ভাই।
একটা একটা হ্যাঁ বাচ্চা
ওই সময় দেখছি অসংখ্য, এখানে তিনটে। এখন দেখো টর্চ মারো তো হালকা করে, দেখো টর্চ মারো হালকা করে, টর্চটা মারো ভাই।
আমাদের পাশ দিয়ে চলে যাইতেছে। দেখো তানভীর, এখান থেকে দেখো, এখান থেকে দেখো।
আগুনের মধ্যে কিছু বের হয়ে গেছে।
হ্যাঁ বের হয়ে গেছে,
আর এই মহিষগুলো রে ভাই আসলো কই থেকে? হ্যাঁ মিঠু, তুমি ওদিকে টর্চ মারো তো, মহিষগুলো কই গেল? দেখি সামনে।
চলে গেছে।
অস্বাভাবিক ঘটনা ঘটছে
হ্যাঁ ভ্যানিশ হয়ে গেল মহিষ। মহিষ কোথায়?
সেটাই, বাট এই তো গহীন জঙ্গলে মহিষ আসবো কই থেকে রে ভাই? আর ওই সময় কিন্তু এখান দেখছি অসংখ্যগুলো, বাট ওইগুলো কই গেল?
যে মাঝি আমাদেরকে দিয়ে গেল সে বললো যে আপনারা ফোন দিবেন, আমি আবার এসে নেব, ঠিক আছে।
হ্যাঁ
কিন্তু এই জায়গায় যে এরকম কিছু আছে মানে কিছুই নাই। বলছে ওটা একটা চর, ওটা দ্বীপ, ও জায়গায় লাশ ঠাস, ও জায়গায় কেউ একা যায় না, ঠিক আছে। আর রাত্রে তো অবশ্যই না, দিনের বেলায় একা আসে না এই জায়গায়।
যারা দেখছেন রাইট now চোখের সামনে দেখেন জিন কিন্তু বিভিন্ন প্রাণীর রূপ ধারণ করতে পারে, তার মধ্যে উল্লেখযোগ্য কিন্তু এই একটা রূপ।
হ্যাঁ,
জিন গরু, ছাগল, হাঁস, মুরগি বা বিভিন্ন প্রাণীর মানুষের রূপও ধারণ করতে পারে। বাট মহিষ, হুট করে মহিষ আসলো কই থেকে ভাই? এটা কিন্তু একদম আপনারা দেখলেন, ঠিক আছে? এখানে যা দেখতেছেন এখানে ভিএফএক্স এর কিছুই নেই, আমরা কিন্তু রিয়েল মানে যেটাকে আমাদের ক্যামেরায় ক্যাপচার হয় সেটাই আপনাদেরকে দেখানো, সেটাই আপনাদেরকে বাস্তবিক অর্থে দেখাই, ঠিক আছে?
এবং আমাদের সাথে যেটা ঘটে সেটাই আমরা দেখাই। দেখাই।
একটা ভিএফএক্স এর কাজ করতে একটা আধা ঘন্টার ভিডিওতে সময় লাগার কথা মিনিমাম 1 মাস, ঠিক আছে? কিন্তু এটা কিন্তু রিয়েল একদম এখানে দেখতেছেন, মানে আমাদের সাথে যা ঘটতেছে আপনারা তাই কিন্তু এখানে।
হুম।
গাছের উপর এদিকে এদিকে এদিকে, ওই ভাই দেখো পুরো ধবধবে সাদা, মনে হচ্ছে কোনো একটা ডেড বডি, সাদা কাপড় পেঁচানো, তাই না?
হুম। হ্যাঁ, হ্যাঁ, কোথায় গেল?
নাই ভাই, ও কিন্তু আমাদেরকে বিভিন্ন রূপে দিতেছে। আচ্ছা আমি একটু সামনে যাই, আমি এই জিনিসটা এক্সপ্লেন করতে পারতেছি না, মানে নিজের চোখে বিশ্বাস করতে পারতেছি না।
হুম।
আজকে কিন্তু একদম চোখের সামনে আসছে ওরা, হ্যাঁ আমাদের পাশ থেকে গেছে।
হুম।
ওরা যখন গেছে তখন কিন্তু আমাদের শরীর কেমন শিরশির শিরশির করতেছিল,
আমি দেখছি, মানে মহিষের রূপ ধরে আসছে আমাদের সামনে।
হ্যাঁ শিরশির করতেছিল শরীরটা।
দেখো। হুম।
টর্চ মারো তো সামনে, ওটা কি কিছু একটা ছিল ওখানে।
হুম।
ও ভাই রে ভাই, সমুদ্রের পানি কি আমাদের কাছাকাছি এসে পড়ছেন?
হ্যাঁ, ঢেউ সমুদ্র। মানে আমরা এক সাইডে আছি, এই মানে চরটা। ওই আবার মহিষের গরুর ডাক।
মহিষের ডাক।
বুঝছো?
আচ্ছা মিঠু, আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে মহিষগুলো তো সামনের দিকে গেছে তাই না?
হ্যাঁ।
আমরা একটু সামনে যাই দেখি মহিষগুলো দেখতে পাই কিনা।
আচ্ছা দেখবো তো, মিটারটা একটু দেও তো, আমি একটু চেক করে দেখি এ জায়গায়। দেখো,
হ্যাঁ রেড সিগন্যাল দিতেছে, ফুল রেড আসছে, ওরা আমাদের ক্লোজ আছে বুঝছো।
দেখছো? আছে।
হ্যাঁ ওই যে গরুটা কেনা মহিষ ডাকে জানো।
হুম।
চলো
দেখো তো হ্যাঁ,
কি গেল
পাশ দিয়ে মনে হইতেছে কিছু একটা দৌড় দিয়ে গেল এরকম।
ভাই? এদিকে এদিকে কিছু দৌড় দেয় আমাদের ক্লোজ থেকে, আমরা একটু দেখার চেষ্টা করি। মহিষ এদিক থেকে কিছু আসছে। এই ওটা কি? মিঠু মিঠু, মহিষগুলো এদিকে আসতেছে আসতেছে।
হ্যাঁ,
ওটা কি রে ভাই? ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে চোখগুলো ওই সামনে, ওটা কি?
আবার
গরু।
এতক্ষণ মহিষ দেখছি, এখন আবার গরু। এই
এই একটা আবার এই গাছটার আড়ালে, এই সোজা তোমার এই পাশে, এই পাশে, এই সোজা গাছটার আড়ালে, এই যে এই যে এই যে, আরে ওই সোজা ওই যে, হ্যাঁ। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ, অসংখ্য এখন তো এই কতগুলো ক্লোজ, এইদিকে এদিকে এদিকে এদিকে। তুমি দেখতেছো না এখানে কতগুলো এখন আমাদের দিকে কেমন? ওরে ভাই, পুরো ওই জঙ্গলের ওদিকে পুরো ভরা।
তুমি দেখছো, একটা দেখছি, তারপর কতগুলো,
এই সরো সরো সরো, এই পাশ সরো।
একটা দেখলাম কতগুলো কতগুলো হয়ে গেল এক সেকেন্ডের ভিতর।
এক ওই একদম ওই মাথা থেকে সব দেখলাম মহিষ এদিকে
আমাদের উপর দিয়ে অ্যাটাক করতেছে
মহিষ, এখন দেখি সব গরু।
গরু। ওই দেখো
হে টর্চটা মারো ঠিক মতো। ওই যে
ভাই, তুমি এই দ্বীপে এত গরু কিভাবে আসবে?
ও বাবা রে, সরো এই পাশে আসো মিঠু। ওই কি ভয়ঙ্কর আওয়াজ। আমরা এখানে প্রথমে দেখলাম মহিষ,
হ্যাঁ,
দেখলাম ভ্যানিশ হয়ে গেল, তারপর হঠাৎ করে আবার আসলো আমাদের ক্লোজ থেকে। এখন আমরা যে সামনে আসলাম অসংখ্য গরু দেখেন, মানে এটার এক্সপ্লেন কি করব আমরা, আমরা আসলে বুঝাইতে পারবো না আপনাদের, ঠিক আছে? আমরা আসলে বুঝতেছি এখানে কি হচ্ছে। মিঠু এদিকে আসো।
দেখো অসংখ্য ভাঙা পুরো গাছ পড়ে রয়েছে।
ভয়কে
হুম, গাছের উপরে।
এই যে টর্চটা তুমি ধরো, টর্চটা ধরো ধরো, আমি একটু দেখাই জুম করে। উপরে ঠিকঠাক মতো পুরো একটা ডেড বডি দেখো, দেখছো? উপরে ঠিকঠাক মতো পুরো একটা ডেড বডি দেখো, দেখছো?
মানুষ
আস্তাগফিরুল্লাহ, কি বলবা? হ্যাঁ
মানে নিজের চোখে বিশ্বাস করতে পারি না যে আমরা এই দ্বীপে এত অসংখ্য জিনের দেখা পাবো। তুমি দেখছো কি পরিমাণ মানে মোষ ছিল, সেখান থেকে আবার গরু হয়ে গেল।
রাইট।
আর একটা গরু দেখলাম, চোখের সামনে একটা গরু দেখলাম, সেখান থেকে, হ্যাঁ সেখান থেকে মনে করো কতগুলো কতগুলো মনে করো গরু হয়ে গেল সেকেন্ডের ভিতর।
এখন দেখো কই গেল, এখানে দেখলাম না গরুগুলা, এটা কেমনে সম্ভব রে? এই আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
ভাই সত্যি কথা বলতে মানে দেখো মানে বাতাস বন্ধ হয়ে গেছে হঠাৎ। আমরা আসছি তখনও কিন্তু বাতাস ছিল হালকা হালকা, কিন্তু এখন টোটালি বাতাস অফ।
হ্যাঁ হ্যাঁ, একদম নিস্তব্ধ সবকিছু, মনে হচ্ছে আমাদের নিঃশ্বাস। এই পাশে আসো, সামনের দিকে যাই আমরা। একটা পোড়া গন্ধ পাইতেছ? কোনো মানুষ পোড়া গন্ধ যেরকম, ধোয়া,
মানুষ পুরো বন্ধ এরকম লাগছে।
ভালো গন্ধ আসতেছে। এই পাশে আসো, এই পাশে আসো, গন্ধটা এখনো আসতেছে। হ্যাঁ, আল্লাহ আল্লাহ রে, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আল্লাহ,
আমার এই জায়গা দিয়ে টান দিয়া নিতে চাইছিলে।
তোমার ফালাইছে কি গাছের ফাঁকে দেখছো?
হ্যাঁ
যেভাবে ফালাইছে তোমার তো মেরুদণ্ড ভাঙিয়া যেত পুরো।
হ্যাঁ,
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তোমার আমি এজন্য বললাম আমার ক্লোজ থাকো।
আমি তো তোমার দিকে যাইতেছিলাম, বাট ও তো আমার টান দিছে।
দেখি এই পোড়া গন্ধটা আসতেছে কন্টিনিউ। একদম পোড়া গন্ধটা কন্টিনিউ আসতেছে, কিন্তু বুঝতেছি না আসলে আমাদের সাথে কি যে ঘটতেছে। আমরা দেখি এই চোখের পলকে, আবার দেখি নাই, বিভিন্ন রূপ ধরে কিন্তু আমাদের দেখা দিচ্ছে।
জিন সম্পর্কে যাদের ধারণা আছে একমাত্র তারাই বলতে পারবে এগুলা যে আসলে কেমন ভয়ঙ্কর হয়। এই গাছটার এখানে দেখো মিঠু, এখানে দাঁড়াও একটু, ঠিক আছে? দেখো কেমন অদ্ভুত দেখা যায় গাছের চতুর্দিকটা। হ্যাঁ
আমার মনে হয় ব্যথা পাইছি আমি অনেক,
হ্যাঁ, তোমার যেমনি ফালাইছে পুরো।
মানে আমার এই পিছন দিয়ে মানে এই জায়গা দিয়ে ধইরা মনে হইতেছে টান দিছে, ঠিক আছে?
হ্যাঁ
মনে করো এই টানের সাথে সাথে আমি মানে কি বলবো, আমি ওই জায়গায় মানে ওই আমি গাছটা ধরছি, তখন আমার গাছের উপরে ফালাই দিছে।
হ্যাঁ
তো গাছের উপরে ফালাইছে পর আমি মানে ওই গাছ ধরে রইছি, নয়তো আমার টাইনে নিয়ে যাইতো।
রাইট, এরকমেরই কিছু একটা ঘটলো। কারণ তুমি দেখো চতুর্দিকে যে মানে ওদিকে শব্দ শুনতেছো।
হ্যাঁ হ্যাঁ,
ওরে ওরে বাবা, আল্লাহ আল্লাহ আল্লাহ, মিঠু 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 মিঠু, এবার সরো সরো সরো, বিসমিল্লাহ।
তানভীর তানভীর তানভীর, আমার হাত ধরো, হাত ধরো, তানভীর হাত ধরো,
এই আমি কাছেই তো যাইতে পারতেছি না। আস্তাগফিরুল্লাহ।
তানভীর হাত ধরো।
এই ওরে ভাই, হ্যাঁ
আমি দম বন্ধ হয়ে গেছিল, এ আরেকটু হইলে মনে হয় আমি আর ও জায়গা দিয়ে বেরোইতে পারতাম না।
আস্তাগফিরুল্লাহ। আমার পায়ের উপর মনে হলো কিছু একটা দৌড় দিয়ে উঠছে। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তুমি হাত না ধরলে হয়তো আমি বেরিয়ে হইতে পারতাম না।
এটা আসলো কিভাবে হঠাৎ করে? আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মিঠু, এটা অত্যন্ত ডেঞ্জারাস জোন।
হ্যাঁ, মানে আমাদেরকে আটকেই ফেলাইছিল,
রাইট, শুনতেছ?
বুঝতেছো তুমি কি? এই জায়গাটা আমি আগেই তোমাদের ফার্স্টই নোটিস করছিলাম যে এই জায়গাটা অনেকটাই ডেঞ্জার জোন আমাদের জন্য এই চরে।
রাইট, এইমাত্র আমি মানে পুরো ভয় পেয়ে গেছি।
তুমি হাত না ধরলে আমি তো আসার ট্রাই করতেছি, আমার পাও জাগতেছে না, বুঝতেছো?
মিঠু, আমাদের এদিক থেকে মুভ করাটা বেটার হবে জলদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এ পাশে সরো, এ পাশে সরো, ঠিক আছে ঠিক আছে।
হুম,
তোমার মনে করো যে এই যত মানে জায়গার এইটা সব থেকে মনে হচ্ছে, ও বাবা, দেখো আমার পার ভিতর আগুন জ্বলে উঠছে।
এই পার ভিতরে এখন হ্যাঁ
হ্যাঁ, পা দিতেছি, পার মধ্যে আগুন জ্বলে উঠছে, কিন্তু পুরো জায়গাটা যত ক্লোজ যাইতেছি মনে হচ্ছে আমার পায়ের মধ্যে থেকে আগুনটা জ্বলে উঠতেছে যত সময় যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
ও বাবা,
এই এই দেখো বুঝতেছো? মানে আমরা পাও দিতেছি, পার ভিতর আগুন ধরতেছে, মানে আমাদেরকে পোড়াই মারতেছে নাকি?
একেবারে আমার পায়ের মধ্যে। হ্যাঁ বুঝতেছি না। আল্লাহ, এই যে দেখো, ও বাবা দেখো তো
হ্যাঁ
আগুন কিন্তু ইয়ে হইতেছে, ওই যে, ও বাবা, হ্যাঁ মনে হচ্ছে বালুর ভিতর থেকে আগুন বের হইতেছে।
বেরোইতেছে।
আস্তাগফিরুল্লাহ। এই যে, ও বাবা দেখো আমার পায়ের সাথে আগুনটা আসতেছে মনে হয়।
ওই সাইডে কি পড়লো আবার?
মিঠু এই পেশে আসো, এই পেশে আসো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমার মনে হয় এদিক থেকে আমাদের মুভ করাটা বেটার হবে।
হ্যাঁ
ঠিক আছে, আমরা কোন পথ থেকে আসছিলাম মিঠু?
জানি না তো, আমার মনে
এদিকে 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 আমাদের পথ। হ্যাঁ
ওদিকে তো সমুদ্র, ওদিক পথ, ওদিক সমুদ্র, এই সাইডে সমুদ্র, ওই সাইডে, মানে এখন আমরা কোন জায়গায় দিয়ে মানে নামছিলাম ওইটা আমাদের দায়িত্ব দিতে হবে।
আমাদের এই সমুদ্রের কিনার দিয়ে যেতে হবে, আমাদের ব্যাগগুলো খুঁজতে হবে। হ্যাঁ
ব্যাগ তো ওই জায়গায়, যে জায়গায় রাখছি ওই জায়গায় রাখছি।
টর্চ মারো, ওদিক কিছু আছে।
হ্যাঁ।
আল্লাহ, ওই যে, ওই যে, ওই যে, ওই যে গাছটার উপর ফাঁকার ওই জায়গায় দেখো দেখো।